Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা NBU ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, সিক্স সেমিস্টার GE Bengali যে তোমাদের রয়েছে, সেখান থেকে কিন্তু অলঙ্কারের পার্টটা আমি কিছুদিন ধরে বোঝাচ্ছি। তোমাদের যে বিভিন্ন অলঙ্কার রয়েছে সিলেবাসে, সেগুলো নিয়ে কিন্তু আমি সংজ্ঞা এবং উদাহরণ সহ তোমাদেরকে বোঝাচ্ছি। সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসবে। আজ আমি এই অলঙ্কারের পার্ট থেকে যে অলঙ্কারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাজস্তুতি অলঙ্কার। মানে ব্যাজস্তুতি অলঙ্কার কাকে বলে, এর উদাহরণ এবং সংজ্ঞা সহ কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তো আলোচনা আমি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি আজকের আলোচনা হচ্ছে আমার ব্যাজস্তুতি অলঙ্কার। দেখো এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে। প্রথমে দেখো এক লাইনে বলেছে যেখানে নিন্দার ছলে স্তুতি বা স্তুতির ছলে নিন্দা প্রকাশ পায় তাকে ব্যাজস্তুতি অলঙ্কার বলে। শুধুমাত্র একটা লাইনে কিন্তু আমরা মনে রাখবো, একটা হচ্ছে স্তুতির ছলে নিন্দা হবে, যে অলঙ্কারের মধ্যে স্তুতির ছলে নিন্দা হবে বা নিন্দার ছলে স্তুতি করা হবে, সেই অলঙ্কারকে কিন্তু বলা হয় ব্যাজস্তুতি অলঙ্কার। শুধুমাত্র একটা লাইনে কিন্তু আমরা মনে রাখবো। আমরা যদি আরেকটু ভালোভাবে বুঝি, দেখো বলেছে যেমন তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আমি আজ চোরও বটে। এই যে এই লাইনটা যে আমরা দেখছি, এই লাইনটা হচ্ছে রবীন্দ্রনাথের একটা গল্প থেকে নেওয়া অংশ। সেখানে কি বলছে যে তুমি যদি সাধু হও, দেখো এই জায়গায় বলছে যে তুমি মহারাজ যদি সাধু হও তাহলে আজ আমি চোর বটে। এখানে কি হচ্ছে, স্তুতি ছলে নিন্দা করা হচ্ছে। এই যে সাধু শব্দটা যে রয়েছে, এই সাধু শব্দটার মাধ্যমে স্তুতি ছলে নিন্দা করা হচ্ছে। একটু বিস্তারিতভাবে আমরা দেখি যদি, তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। দেখো বলেছে এটা কাব্যের একটা অংশ, ঠিক আছে? এই লাইনটা রবীন্দ্রনাথের কাব্যের একটা অংশ থেকে নেওয়া হয়েছে। বলছে আলোচ্য কাব্যাংশে একটু কাহিনী যদি আমরা বলি, আমরা দেখব যে উপেনের দু বিঘে জমি ছিল, মানে এটা উদাহরণ দিয়েছে, উপেনের দু বিঘে জমি ছিল। কি বলেছে, রাজা জোর করে সেটি বাগান করার জন্য কেড়ে নিয়েছিলেন, ঠিক আছে। এবার উপেন দেশ ত্যাগ করলো। তারপরে বলেছে অনেকদিন পরে সে যখন দেশে ফিরে আসলো তখন তার সেই দুই বিঘে জমি বাগান বাগানে বসলো, ঠিক আছে। তারপরে অকস্মাৎ গাছ গাছ থেকে সে দেখলো তার দুটো আম পড়লো। এবার উপেন আম দুটো কুড়িয়ে নিল। ঠিক সেই সময় বাগানের মালি এসে তাকে আমচোর বলে রাজার কাছে নিয়ে গেল। দুঃখের বিষয় হচ্ছে উপেনের দু বিঘে জমি যে রাজা কেড়ে নিয়েছে এবং তার নিজের যে ভিটেতে বসে দুটি আম কুড়িয়েছে, এ কথা স্মরণ করিয়ে দিতে রাজাকে তাকে মানে জমির মালিক হিসেবে সম্মান করা তো দূরের কথা, তাকে কি চোর বলে প্রতিপন্ন করেছে। তখন তখন কিন্তু উপেন রাজাকে এই কথাটি বলেছে। মানে যদি আমি একটু বলি, মানে দেখো উপেন উপেনের নিজস্ব জমি ছিল, সেই জমিটা কি করেছে রাজা তার কাছ থেকে কেড়ে নিয়েছে। এবার উপেন চলে গেছে বিদেশে।
এবার যখন সে দেশে ফিরে আসছে, তার জমিতে সে বসেছে, সেখানে গাছ ছিল, ঠিক আছে, সে গাছ থেকে দুটো ফল পড়েছে, আম পড়েছে, সেই আমটা সে নিয়েছে। এবার সেখানে যে ছিল সে কি বলেছে, সে তাকে চোর বলে ঘোষণা করে তাকে পাঠিয়ে দিয়েছে, রাজার কাছে নিয়ে গেছে। তখন এইটাই তার মনে দুঃখ যে অন্যায় করে তার থেকে কি হয়েছে, জমিটা কেড়ে নেওয়া হয়েছে, এমনকি দুটো ফল সে নিতে গেছে তাও তাকে কি চোর অপবাদ দেওয়া হয়েছে। তাই সেটা মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু রাজাকে সেই স্তুতির ছলে এই নিন্দাটা করেছে। বলছে যে তুমি যদি মহারাজ সাধু হও আজ, তাহলে কি আমি আজ চোর বটে, এই কথাটা কিন্তু বলেছে। সেটাই এখানে বলছে, স্তুতির ছলে কি করলো, নিন্দা করলো। তো কি বলেছে, সাধারণভাবে মহারাজকে সাধু বলা এটি হচ্ছে স্তুতি মনে হচ্ছে। এই যে সাধু যখন বলছে এই লাইনটা, এটাকে কি মনে হচ্ছে আমাদের স্তুতি, কিন্তু আসলে এর তাৎপর্য হচ্ছে হলো এটা নিন্দা করছে, এটা কিন্তু স্তুতি করছে না, এটা কিন্তু আমরা দেখবো এখানে নিন্দা করছে। কারণ আসল চোর জমিদার নিজে। বলছে যে যদিও সে নিজেকে সাধু বলে প্রমাণ করতে চাইলো, সুতরাং এখানে স্তুতির ছলে নিন্দা করা হয়েছে। মানে জমিদার যে ছিল সেই জমিটা যে নিয়েছে যে রাজার কাছ থেকে, সে তো নিজে আসল চোর না, অন্যের জমি চুরি করে নিয়েছে, তাই কিন্তু এখানে এই কথাটা বলেছে। আর এর মাধ্যমে কিন্তু ব্যাজস্তুতি অলঙ্কার হলো, ঠিক আছে। তো এটাই ছিল আমার উদাহরণের আলোচনা। এখন একটু বৈশিষ্ট্য দেখে নিই, মানে কি কি বৈশিষ্ট্য থাকবে এই অলঙ্কারের মধ্যে। দেখো প্রথমে বলছে, প্রথম বৈশিষ্ট্য ব্যাজস্তুতি। আমরা দেখবো বলেছে প্রথমে ব্যাজস্তুতি অলঙ্কারে স্তুতির ছলে নিন্দা, আর দ্বিতীয় বলেছে নিন্দার ছলে স্তুতি। আমরা এই জিনিসটা প্রথম লাইনে যে বলেছে ওটা মনে রাখবো, স্তুতির ছলে নিন্দা আর নিন্দার ছলে স্তুতি। এক আর দুই নম্বর বৈশিষ্ট্যতে কিন্তু তাই বলেছে। তারপরে বলেছে এই অলঙ্কারে তারপরে বলেছে এই অলঙ্কারে বক্রোক্তি বা শ্লেষের ভাব কিন্তু অনুভূত হয়। আমরা দেখবো এই যে বক্রোক্তি অলঙ্কার রয়েছে, তারপরে শ্লেষ অলঙ্কার যে ভাব আছে, এই ভাব কিন্তু অনেকটা অনুভূত হয়ে থাকে, ঠিক আছে। তো আজকে এই ব্যাজস্তুতি অলঙ্কার নিয়ে সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.